আসসালামু আলাইকুম। আজ আরবির মাসের প্রথম দিন, যা মহরম মাস নামে পরিচিত। এই দিনে কিছু কিছু বিশেষ আমল আছে মুসলিমদের জন্য সুন্নত। আমি কিছু আজকে আমলের কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যে 6টি আমল বেশি বেশি করে আজকের দিনে পাঠ করতে হবে। সেগুলো হচ্ছে 1 নম্বরে দোয়া ও ইস্তেগফার, 2 নম্বরে নফল রোজা, 3 নম্বরে দান সদকা, 4 নম্বর কোরআন তেলাওয়াত, 5 নম্বর আত্মীয় ও পরিবার ও আত্মীয় স্বজনদের সাথে দেখা করা, 6 নম্বর গুনাহ থেকে বিরত থাকা। তো এগুলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। 1 নম্বরের দোয়া ও ইস্তেগফার। আরবির নতুন বছর শুরু হওয়ার পর আল্লাহর কাছে দোয়া করা এবং ইস্তেগফার করা উত্তম। দ্বিতীয়, মহরম মাসের প্রথম তারিখে নফল রোজা রাখা একটি গুরুত্বপূর্ণ আমল। 3 নম্বরে দান সদকা, সাধ্যমতো দান সদকা করা এই দিনে একটি ভালো কাজ। 4 নম্বর কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং আল্লাহর জিকির করা উচিত। 5 নম্বরে পরিবার ও আত্মীয় স্বজনদের সাথে দেখা করা, আত্মীয় স্বজনদের সাথে দেখা করা এবং তাদের খোঁজ খবর নেওয়া একটি ভালো কাজ। 6 নম্বর গুনাহ থেকে বিরত থাকা, এই দিনে সকল প্রকার গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা উচিত। বিশেষভাবে মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে রোজা রাখা এবং অন্যান্য নফল ইবাদত করা সুন্নত। বুখারী শরীফ হাদিসে বর্ণিত আছে, আরবির বছরের প্রথম একদিন মহরম 1447 হিজরি সবাই আরবির নতুন বছরের প্রথম দিন হিসাবে সবাই জানি। তো ইনশাল্লাহ আমরা এই আমলগুলো করার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ইবাদতগুলো করার বেশি বেশি চেষ্টা করো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।